যে ব্রিজটা ভেঙে গেছে ৯ নম্বর ওয়ার্ডের, এই ব্রিজটা ৫০ থেকে ৫৫ বছর আগে, বুঝলেন, লোকজন যাতায়াতের যেটা সমস্যা ছিল, সুবিধা ছিল, সেটা ভাঙে যাওয়ার কারণে এমন অবস্থা হয়ে গেছে ৯ নম্বর ওয়ার্ডে। এবং অন্তত দু চার গ্রামের লোক এই সাইড দিয়ে যাতায়াতের খুব সমস্যা হচ্ছে।
ব্রিজটা শেখপুরা, বয়রা, রজাকপুরের একটা মনে করেন যে মেন একটা রাস্তা, এটা মেন ব্রিজ। হ্যাঁ, এখান দিয়ে মানে খুব বড় ধরো একটা দুর্ঘটনা হতো, ট্রাক বাস, মানে বাস বাদে মিনি বাস যেগুলো সবই যায় এদিক দিয়ে। কিন্তু গতকাল রাতে এখানে একটা পিক আপ গাড়ি যাওয়ার সময় চাকা ডাবে যায়, মনে করেন যে কোনোভাবে পিক আপ গাড়ি রক্ষা পাইছে, কিন্তু ব্রিজটা ভেঙে গেছে। এখানে প্রায় ২০-২৫ হাজার পরিবার মনে করেন যে এখন বর্তমান রাস্তাবন্দি, রাস্তা নাই, পারাপারের রাস্তা নাই। তো যেভাবেই হোক বাঁশের সাঁকো দিয়ে আমরা এটা মানে অল্প সাময়িক সময়ের জন্য চলাফেরা একটা ব্যবস্থা করতেছি।
আমাদের যাতায়াতের সমস্যা হচ্ছে, যাওয়া যাচ্ছে না, যানবাহন পাওয়া যাচ্ছে না, ভ্যান চলতেছে না, রিক্সা চলতেছে না, বাইক নিয়ে যাওয়া যাচ্ছে না।
এ বিষয়ে এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এটা হচ্ছে ৯ নম্বর ওয়ার্ডের আওতাধীন আর কি। আমরা চাচ্ছি যে এটা পৌরসভা যত তাড়াতাড়ি দ্রুত পারুক এটা সংস্কার করে দিক, তাই এতে আমাদের জনগণের দুর্ভোগটা কম হবে আর কি।
সকাল থেকে যেহেতু ব্রিজটা বাম পাশে এবং ডান পাশে দুই পাশে ভেঙে পড়ে গিয়েছিল, আর এই পড়ার প্রেক্ষিতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারত। আর দুর্ঘটনা এড়ানোর লক্ষ্যে আমরা আপাতত বিকল্প হিসাবে মানুষের চলার মতো একটা ব্যবস্থাপত্র করলাম এবং আগামী ১৫ দিনের মধ্যে আশা করছি আমরা নওগাঁ পৌরসভা, মাননীয় মেয়র এবং আমি ওয়ার্ড কাউন্সিলর, আমাদের অক্লান্ত পরিশ্রমে এই ব্রিজটা আমরা বেলি ব্রিজ হিসাবে কাজ শেষ করতে পারবো।
নাকি?
এটা তো ব্রিজই দেখা যাচ্ছে না।
চিনে না, কিন্তু মেয়েটি চলে গেছে।
আপনি বন্ধুর কাছে জিজ্ঞেস করেন, বড় বড় যে বালুর ট্রাক।
না, সেটা করছি না, কাজ কি তুই লিছু নাকি? আপনার দ্বারাই কাজ হচ্ছে না।
হুম।
সবাই নতুন বানাবে।
এমনিতেই সমান হলে ওখানে চারে ব্যান্ড।